بسم الله الرحمن الرحيم.
একাধিক নয় শত শত মসজিদ ঘুরে ঘুরে দেখেছি, যেই মসজিদগুলোতে শুধু ভণ্ডামি চলে। বোঝাতে পারছি না? মসজিদ কমিটি ওই রকম আছে, মসজিদের ইমাম ওই রকম আছে। এই মেম্বারে উঠে জাল আর জয়ীফ হাদিস বলে, মেম্বারে উঠে কোরআনের অপবিকৃতি করে, মেম্বারে উঠে মানুষকে কিস্সা কাহিনী গল্প শোনায়, একটা কোরআনের আয়াত শোনাতে পারে না, একটা হাদিস শোনাতে পারে না। আর ওই সব ব্যক্তিদের আমরা ইমাম নির্বাচন করে রেখেছি, তাদেরকে আমরা খতিব বানিয়ে রেখেছি, তাদেরকে খুতবা দেওয়ার জায়গায়, আর তাদেরকে আবার কন্ট্যাক্ট করে করে বড় বড় বক্তা সাজিয়ে স্টেজে তুলি পঞ্চাশ হাজার, ষাট হাজার, কুড়ি হাজার টাকা দিয়ে। আমরা কি শিখবো ভাই? আমরা শিখবোটা কার কাছ থেকে? অথচ একজন যোগ্য ইমাম যে আপনার মসজিদে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করায়, ইমামতি করায় এবং বাচ্চাদের যে তালিম দেয়, কোরআন শিক্ষা দেয়, মক্তব পরিচালনা করে, তার বেতন পনেরোশো, দু হাজার, তিন হাজার। কি বাস্তব নয়? এইগুলো হচ্ছে মুসলিমদের ভয়াবহতা। তো আমি প্রথমেই দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে যে আয়াতটি পাঠ করেছি, সূরা আল হাদিদ সাতান্ন নম্বর সূরা, সাতাশতম পারা, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশত সাঁইত্রিশ, আয়াত নম্বর এক। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া হুয়াল আজিজুল হাকীম। অর্থাৎ আমি এবং আপনি নিজেকে মুসলমান দাবি করছি, Aadhaar card, voter card, ration card, digital card, প্রত্যেকটা ডকুমেন্টসে আমাদের নাম মুসলমান, কিন্তু কাম মুসলমানের বাচ্চার মতো নয়। আমাদের নাম মুসলমান, কিন্তু কাজ কাম চলাফেরা উঠা বসা খাওয়া মুসলমানের মতো নয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এর বিপরীত কি বললেন? আমি এবং আপনি যদি আল্লাহর ইবাদত না করি, আল্লাহর কোনো আসে যায় না, আল্লাহর কোনো মান সম্মান কমবে না। সারা পৃথিবীর মানুষ যদি সবাই পশু প্রাণী খাল বিল নদী নালা আল্লাহর ইবাদত করে, আল্লাহর এক শান মর্যাদা বৃদ্ধি করতে আমি আপনি পারবো না। অর্থাৎ ইবাদত যদি করি আমরা আল্লাহর, তাহলে আমাদের লাভ, আর ইবাদত যদি না করি তাহলে আমাদের ক্ষতি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশত পঁয়তাল্লিশ বছর আগে আমাকে আপনাকে বিশ্বগ্রন্থ মানবতার মুক্তির দিশারি হিসাবে কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীম আপনার মসজিদে তাকে তোলা আছে, দেখুন ধুলা পড়ে গেছে। যারা নামাজি তারাও খুলে দেখেন না, কারণ বেশিরভাগ নামাজি করতেই জানি না কোরআন। আজকে মুসলমানদের মধ্যে হাজারে নয়শো ছিয়ানব্বই জন মুসলমান কোরআন পড়তে জানি না। এর থেকে বড় লজ্জার আফসোসের ভয়াবহ কারণ কি হতে পারে বলেন? জি, আপনার বাড়িতে একটা রুগী হয়েছে, আপনার ছেলে মেয়ে স্ত্রী বাপ মা কেউ একজন পেশেন্ট হয়েছে, বেমার হয়েছে, তাকে আমি আপনি ডাক্তার নয়, তবুও এমবিবিএস এর মতো যোগ্যতা রাখি, কোন ডাক্তার সার্জেন, কোনটা ভালো, কোনটা ট্রিটমেন্ট ভালো হয়, কার চিকিৎসা ভালো, কে ওষুধ ভালো লেখে, কত আমাদের অভিজ্ঞতা। কিন্তু যখনই কোরআন হাদিসের কথা বলি তখনই বলি আমরা তো মুখ্য সূক্ষ্ম মানুষ, তেমন কিছু বুঝি না, বড় বড় মৌলবীরা তো এই কথা বলেছে, আমরা কি করব। এই বলে আমরা পার পাবো দুনিয়াতে, কিন্তু কবরে পাবো? প্রিয় ভাই এবং বাবা জীবন ভেবে দেখেন, কবরে পার হতে পারবো? কিয়ামতের মাঠে বাঁচতে পারবো এই কৈফিয়ত দিয়ে? আল্লাহর কাছে কি জবাব দেবো? আমাদের এই কমন সেন্সটা, বিবেকটা কেন জাগ্রত হয় না? তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরজ, এই আসমান আর জমিনের মধ্যে, নভমণ্ডল আর ভূমণ্ডলের মধ্যে যা কিছু আছে, ওয়াহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা, মহিমা, বড়ত্ব ঘোষণা করে বলি সুবহানাল্লাহ। মসজিদের দেওয়ালগুলো আল্লাহর প্রশংসা করে, গাছপালা, নদী নালা, খাল বিল, এই ফ্যান, এই মাইক, এই বক্তব্য, এই লাঠিটা, এই বইটা, এই মোবাইলটা আল্লাহর প্রশংসা, বরত্ব ঘোষণা করে সুবহানাল্লাহ।
الحمد لله رب العالمين.
কিন্তু আমি আর আপনি মুসলমান দাবি করে আল্লাহর প্রশংসা করি না।